আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান একটি অধ্যায়ভিত্তিক নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ নতুন কারিকুলাম অনুযায়ী আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক পিডিএফ প্রশ্ন উত্তরগুলো নিয়ে নিতে পারেন। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকবৃন্দ, প্রথম অধ্যায়ের নমুনা প্রশ্ন তিন নিয়ে কথা বলবো। ইতিমধ্যে নমুনা প্রশ্ন এক এবং দুই ইউটিউবে আপলোড করা হয়েছে। ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে এমনকি প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। প্রথমে কথা বলবো কুইজ প্রশ্ন উত্তর নিয়ে, যেখানে পনেরোটি প্রশ্নের আনসার করতে হবে। পনেরো নম্বর প্রশ্নগুলো ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। হরিপদ কাফালির বাড়ি কোন জেলায়? কৃষক বাদেও হরিপদ কাফালি কি? পাঁচ কিলোমিটার হাঁটতে গিয়ে পাঁচ মাইল হাঁটতে চার হলে কতগুণ বেশি হাঁটতে হবে? দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক কি? এসআই পদ্ধতিতে ভরের একক কি? পৃথিবীতে কোনো ব্যক্তির ভর তিরিশ কেজি হলে চাঁদে কত কেজি হবে? ক্যালভিন এককে পানি বাষ্পীভবনের তাপমাত্রা এবং বরফের তাপমাত্রার পার্থক্য কত? ফারেনহাইট স্কেলে বরফের তাপমাত্রা কত? সেলসিয়াস স্কেলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? জ্বর মাপার থার্মোমিটার কোন স্কেলে ব্যবহার করা হয়? বরফের তাপমাত্রা কত? তাপমাত্রার আন্তর্জাতিক এককের নাম কি? এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার? কার বেগ অনেক বেশি? এক কিলোমিটার সমান কত মিটার? ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক পিডিএফ প্রশ্ন এবং উত্তরগুলো কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো কিনে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এবার আসি উত্তরপত্র প্রসঙ্গে। দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। প্রতিটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো আলাদা পিডিএফে থাকবে, এমনকি উত্তরগুলো আলাদা পিডিএফে থাকবে। একজন শিক্ষার্থী চাইলে বাসায় বসেও প্র্যাকটিস করার মাধ্যমে নিজেকে যাচাই করতে পারবে। প্রশ্ন এবং উত্তরগুলো স্ক্রিনে দেখতেছেন। হরিপদ কাফালির বাড়ি কোন জেলায়? হরিপদ কাফালির বাড়ি যশোর। কৃষক বাদেও হরিপদ কাফালি কি?
কৃষক বাদেও হরিপদ কাফালি একজন বিজ্ঞানী। পাঁচ কিলোমিটার হাঁটতে গিয়ে পাঁচ মাইল হাঁটতে চার হলে কত গুণ বেশি হাঁটতে হবে? দেড় গুণ। দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক কি? দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক মিটার। এসআই পদ্ধতিতে ভরের একক কি? এসআই পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। প্রতিটা অধ্যায়ে আমরা দুটা বা তিনটা করে মডেল কোশ্চেন দিয়ে দিয়েছি। যেই দুইটা বা তিনটা মডেল কোশ্চেন কমপ্লিট করলে সে অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই শিটগুলো ফলো করলে অর্ধবার্ষিক, বার্ষিক পরীক্ষা, এমনকি সপ্তম শ্রেণী ভর্তির ক্ষেত্রেও শিটগুলো কাজে লাগবে। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।